ভোজনালয়ে আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি চটজলদি বানিয়ে নিলাম ডিম পোস্ত। আমি এখানে দুটো ডিম নিয়েছি, সেই জন্য পঞ্চাশ গ্রাম পোস্ত নিয়েছি। পোস্তটা আমি জলে ভিজিয়ে রেখেছি, আপনারা যেমন ডিম নেবেন সেই আন্দাজে পোস্তটা নেবেন। এবার ডিমটা সামান্য একটু নুন দিয়ে আমি লাল করে টুকরো টুকরো করে ভেজে নিলাম। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আমি একটু সাদা তেল দিলাম, দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নেব। তারপর ওর মধ্যে আমি যে পোস্তটা বেটে রেখেছি তার অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর বাকি পোস্তটা দিয়ে দেবো আর মিক্সিং জারটা ধুয়ে আরও একটু জল দেবো। তারপর স্বাদ মতো নুন দেবো। আমি ডিম ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিতে হবে। আর একটু হলুদ দিলাম, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। তারপর ঢাকা খুলে বেশ খানিকটা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলেই ডিম পোস্ত রেডি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।